নমস্কার দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রেমকুমার চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো চারার বিষয় নিয়ে। আসলে ভালো চারা না হলেই ভালো ফলন হয় না, তাই আপনারা খেয়াল করে দেখবেন আমাদের যে চারা দিচ্ছি আমরা, এই চারাটার কোয়ালিটিটা। আর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনাদের ফলন কিন্তু এত ভালো হবে না। দর্শক, আপনারা দেখছেন যে চারাটা আমরা আপনাদের দেখাচ্ছি, এই চারাটার কোয়ালিটি দেখেন। আর এইভাবে আমরা কিন্তু চারাটা দিই। আর ইতিমধ্যে আমরা অনেকের কাছে আমরা কিন্তু চারা দিয়েছি বাংলাদেশের সমস্ত ডিস্ট্রিক্টই। আপনারা যারা আমার কাছ থেকে চারা নিয়েছেন অবশ্যই পরামর্শ কিন্তু আমার কাছ থেকে নেবেন। আপনারা যদি কারোর কাছ থেকে পরামর্শ নেন তাহলে হয়তো ক্ষতি হয়ে যাবে, পরে বদনাম কিন্তু আসবে আমার। তাই আপনাদের অবশ্যই অনুরোধ করব যে আপনারা যদি কোনো সুবিধে অসুবিধে মনে করেন তাহলে আমার সাথে একটু কথা বলবেন, আমি যা দিতে বলবো অবশ্যই আপনারা দেবেন। আর এখন আষাঢ় মাস, যারা আষাঢ়ে এবং শ্রাবণে যে লতিটা লাগাইছেন তাদের কিন্তু গুঁড়া বাঁধতে হবে, গুঁড়া বাঁধতে হবে কাদা দিয়ে। আর কাদার পরে আগামী সপ্তাহ থেকে যে মেডিসিন কয়টা মারতে হবে তা আপনারা অবশ্যই যদি না জানেন তাহলে আমাদের কাছে শুনবেন, আমরা আপনাদের জানাই দেব যে কি মেডিসিন মারতে হবে। আর বিশেষ করে যারা এই যে শীতকালে অনেকে অনেক কিছু বলছেন যে লতিটা এখনই লম্বা হয় না বা হচ্ছে না, গাছ হচ্ছে, সত্যি দর্শক এখন কিন্তু শীতকাল, তাই লতিটা আপনাদের কিন্তু ভালো হবে না। যতক্ষণ পর্যন্ত গরমের আভা না আসবে ততক্ষণ কিন্তু আপনাদের লতি অত ভালো হবে না। তাই আমি আবার বলবো যে আপনারা আমার সাথে একটু যোগাযোগ রাখবেন, তাহলে আপনাদের লতি ভালো হবে, গাছ ভালো হবে। এবং যারা আমার কাছ থেকে চারা নিয়েছেন অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ রাখবেন, তাহলে আমি কৃষক প্রেমকুমার দেখব আপনাদের লতি হয় কি না। দর্শক, যারা লতি লাগাবে তাদের পুষ মাস অথবা মাঘ মাসের পনেরো তারিখের মধ্যেই লাগাতে হবে, মাঘ মাসের পনেরো তারিখের মধ্যেই লাগাতে হবে।
আপনি কোন জায়গাতে আসছেন বলো?
বাগেরহাট থেকে।
বাগেরহাট থেকে। তা আমাদের ভিডিও কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ।
আর এই যে বাস্তবে আপনি আইছেন এই যে কচুর বইটি, তা কি ভিডিও যেরকম সেরকম আছে?
যেমন মোবাইলে দেখেছি ইউটিউবে, তার চেয়ে ভালো ভালো দেখতেছে।
তার চাইতে ভালো দেখছেন। আপনার নামটা কি জানো?
মোহাম্মদ কামরুল ইসলাম।
মোহাম্মদ কামরুল ইসলাম। বাগেরহাট কোন জায়গা একটু পরিচয়টা জানান দিনি।
আমার বাড়ি বাগেরহাট জেলা, মোরেলগঞ্জ থানা, গ্রাম ছোট কুমারখালী।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
এই লতির চাষটা করলে মনে করেন যারা অসহায় বিশেষ করে তারা অধিকাংশ মানুষ আল্লাহর অশেষ রহমতে মানে কিছু না কিছু এক জায়গা এক তিনবারের জায়গায় দুইবার হলেও তারা খাইয়ে বাঁচতে পারবে, আশা থাকে আর কি।
বাঁচতে পারবে। আর
ভুল ফাল্গুন মাসে শতক মন আশাবাদী এরম একটা।
মানে সে সময় তো গরম চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ, গরম চলে আসবে, ফুল গরম। তখন আমরা ওই চৈত মাসের দশ দশ তারিখ পর্যন্ত আমরা আশাবাদী, আমরা আর কি শতকে, হ্যাঁ আমরা আমরা সত্তর সত্তর পঁচাত্তর আশি টাকাও পাই, আর ম্যাক্সিমাম পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর পঁচাত্তরের ভিতরে নিয়ন্ত্রণ থাকে দাম।
আর ওই সময় কি দামটা বেশি থাকে নাকি? সত্তর পঁচাত্তর আশি টাকা পান, মানে ওই ফাল্গুন চৈত্রি মাসে।
হুম, ফাল্গুন ফাল্গুন মাসে ফাল্গুন মাসে।
দর্শক, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল। দর্শক।